দেখেন আপনারা, জায়গাটা একদম পুরোটাই ভাঙ্গা। আর রাতে যখন এই পাশে মানুষ যাবে, নিশ্চয়ই এখানে পড়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, আমি ওই দিক থেকে আসতেছি, এই পাশে এক জায়গায় যাচ্ছি, যাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে এখানে একটা পুরোটাই ভাঙ্গা, পুরোটাই ভাঙ্গা। এখানে মানে নিরাপদ নাই এখানে, যে মানুষ যে বিশেষ করে এই জায়গাটায় পড়ে যেতে পারে, রাতে দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখি আমি এখানে নিজে থেকে কিছু একটা করতে পারি নাকি। দেখেন আপনারা, জায়গাটা একদম পুরোটাই ভাঙ্গা। আর রাতে যখন এই পাশে মানুষ যাবে, নিশ্চয়ই এখানে পড়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখি আমি এই জায়গাটার জন্য একটা বিপদ মুক্ত করার জন্য কিছু করে দিতে পারি নাকি। আমি তাহলে এখন দোকানে যাব, দেখি দোকান থেকে একটা লাল কাপড় নিয়ে এসে এখানে যদি বেঁধে দেই, তাহলে হয়তো বা বিপদ থেকে মুক্ত থাকবে, বা তাদের চোখের সামনে পড়বে যে ওখানে একটা সমস্যা আছে, ওখান দিয়ে আমরা যাব না। তো চলুন আমরা দেখি দোকান থেকে তাদের এখানে একটা কাপড় নিয়ে এসে কিছু একটা করতে পারি নাকি। যাই হোক, অনেক কষ্টের পর একটা কাপড় ম্যানেজ করলাম দোকান থেকে। এই কাপড়টা দিয়ে আমরা ওখানে যদি বেঁধে দেই, তাহলে হয়তো বা রাতের জন্য মানুষের চলাফেরা করতে অনেক সুবিধা হবে। এটা দেখেন কত বড় একটা গর্ত। এই গর্ত দিয়ে যদি মানুষ রাতে যাইতে ধরে, হয়তো বা এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি এই জন্য এইটা এখানে বেঁধে দিচ্ছি, মানুষ যেন চলাফেরা ভালোভাবে করতে পারে, যেন এই দুর্ঘটনা থেকে রেহাই পায়। এখন মানুষ এই পাশ দিয়ে যাতায়াত করতে ধরলে এখন বুঝতে পারবে যে এখানে যে কোনো একটা সমস্যা আছে, বিপদ হবে, সেই জন্য এটা লাগিয়ে দেওয়া। এখন বুঝতে মানুষের সুবিধা হবে, যেন এই পাশ দিয়ে যাওয়া যাবে না বা গেলেও হুঁশ করে যাইতে হবে, বিপদ যেন না হয়। তে সবাই চেষ্টা করবেন আপনাদের নিজ নিজ এলাকায়। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, শেয়ার করবেন।